মধ্যে যদি সর্বশ্রেষ্ঠ ডাকতে পারে সেটা হলো স্বয়ং রাবণ। স্বয়ং রাবণ। রাবণের মতো কেউ ডাকতে পারেনি। রাবণের মতো, রাবণ কাকে ডাকতেন? রাবণ কার ভক্ত ছিলেন? হ্যাঁ, রাবণ ছিলেন মহাদেবের ভক্ত। তো রাবণ মহাদেবকে যেভাবে ডেকেছিলেন সেভাবে আজ পর্যন্ত কোনো ভক্ত ডাকতে পারেনি, কেউ ডাকতে পারেনি। একটু বলে দিই কিভাবে ডেকেছিলেন। হঠাৎ মনের মধ্যে ইচ্ছা গেছে, দেখুন ভক্ত কাকে বলে, হঠাৎ মনের মধ্যে ইচ্ছা গেছে যে আমি ভোলানাথকে কৈলাস থেকে আমার বাড়িতে নিয়ে যাব। হঠাৎ বসে বসে চিন্তা গেছে আমি মহাদেবকে কৈলাস থেকে আমার বাড়িতে নিয়ে যাব। শুধু এই চিন্তাটা গেছে, আর মনের মধ্যে যেই না চিন্তা গেছে সঙ্গে সঙ্গে রাবণ চলে গেছে কৈলাসে। মহাদেব আমার সঙ্গে চলো। যেই না বলেছে মহাদেব আমার সঙ্গে চলো, মহাদেব চিন্তায় পড়ে গেছে। এ আর অন্য কেউ নয়, লঙ্কেশ্বর রাবণ। নটা গ্রহকে যে সঙ্গে রেখে দিয়েছে, নটা গ্রহকে এক কায়দায় রেখে দিয়েছিল একভাবে, যেখানে যাকে যেতে বলবে তাকে যেতে হবে, নবগ্রহ দেবতাকে। সে আর অন্য কেউ না, স্বয়ং লঙ্কেশ্বর রাবণ। এ যদি নিয়ে যাবে বলে আমি ভোলানাথ কি করবো, আমাকে তো যেতেই হবে। যেই না বলেছে ভোলানাথ আমার সঙ্গে চলো, ভোলানাথ বলে রাবণ তুই একটু আমায় তুষ্ট কর তাহলে আমি যাব। যেই না বলেছে তুষ্ট কর, রাবণ ছিলেন বিশেষ সঙ্গীতাজ্ঞ, ভালো সঙ্গীত জানতেন। ভোলানাথকে স্তব করে শোনাচ্ছে, রাবণের নিজের লেখা স্তব, রাবণ নিজে লিখেছিলেন এই স্তবটি। জটাটবী গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলেবলম্বলম্বিতম ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমডমন্ ডমন্নিনাড বরবয়ম চকার চণ্ড তাণ্ডবম তনুত না শিবম শিবম। নিজে যখন শোনাচ্ছে রাবণ, সেই রাবণের স্তব শুনে ভোলানাথ বুঝতে পেরেছে আমি তো তুষ্ট হয়েছি, এখন আমি যদি কৈলাস ছেড়ে চলে যাই বিপদ হয়ে যাবে, কি করা যায়? রাবণকে দেখে ভোলানাথ ধ্যানে বসে পড়েছে। রাবণ কিছুক্ষণ সঙ্গীত করার পর চোখটা খুলে তাকিয়ে দেখছে ভোলানাথ সামনে ধ্যানস্থ অবস্থায় বসে আছে। ভোলানাথ, আমি তোমাকে এত সুন্দর স্তব করে ডাকলাম আর তুমি আমার সঙ্গে কথা বলে ধ্যানে বসে গেলে, যাবে না বলে? দেখি ঠিক আছে, তুমি কত পরীক্ষা নিতে পারো আমার দেখব। এই বলে ভোলানাথকে পুষ্পাঞ্জলি দিচ্ছে চরণে, ফুল নিচ্ছে আর অঞ্জলি দিচ্ছে। যখন ফুল নিচ্ছে আর অঞ্জলি দিচ্ছে, ভোলানাথ বলে তো বিপদে পড়া গেল, যেদিকেই যাই সেদিকেই বিপদ। রাবণ তো মনে হয় আমাকে আজকে ছাড়বে না, নিয়েই যাবে।
কি করা যায় কি করা যায় চিন্তা করতে করতে রাবণ করলেন কি, নিজের মাথাটা বলে এতক্ষণ পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তুমি তো সেটা নিলে, তাতেও আমার কাছে এলে না, এবার নাও আমার মাথাটা তোমাকে অঞ্জলি দিয়ে দিলাম। নিজের মাথাটা কেটে ভোলানাথের চরণে যেই না দিয়েছে, ভোলানাথের চোখটা সঙ্গে সঙ্গে খুলে গেছে। এরকম ভক্ত হয়? মাথাটা তুলে নিয়ে সঙ্গে সঙ্গে বসালেন রাবণের মস্তকে, কাটা ধরের মধ্যে বসিয়ে দিলেন। যেই না বসিয়েছে, বসিয়ে দিয়ে ভোলানাথ চাতুরি করছে, বসিয়ে দিয়েই আবার ধ্যানে বসে গেছে। যেই না ধ্যানে বসেছে, রাবণ আবার মাথা কেটেছে। এইভাবে একবার একবার কাটতে কাটতে দশ বার কেটেছে। ভোলানাথ দশানন করে দিলেন। রাবণ, আজ থেকে তোমার দশটা মাথা দশানন, আর তুমি যেভাবে ডেকেছো আমায়, এভাবে আমায় কেউ ডাকে না, তোমার ডাকে আমি সন্তুষ্ট, তাই এই নাও আমার দেহ থেকে, ভগবানের দেহ থেকে একটা শিবলিঙ্গ সৃষ্টি করলেন। এই নাও আমার দেহ থেকে আমি এই শিবলিঙ্গটি সৃষ্টি করলাম। স্বয়ং ভোলানাথের দেহ থেকে একটি শিবলিঙ্গ ভোলানাথ নিজে সৃষ্টি করলেন, আর সৃষ্টি করে রাবণকে দিয়ে দিয়েছে। রাবণ এই নাও। যেই না বলেছে রাবণ এই নাও, রাবণ সঙ্গে সঙ্গে শিবলিঙ্গটি নিয়েছে। আর নিয়ে আসি তাহলে মহাদেব, হ্যাঁ এসো, তবে একটা কথা বলি। শিবলিঙ্গটা যেই না হাতে দিয়েছে, সঙ্গে সঙ্গে বলে একটা কথা বলি, এই শিবলিঙ্গটা নিয়ে যাচ্ছ যাও, আমার দেহ থেকে সৃষ্টি, এ যেখানে সেখানে প্রতিষ্ঠা পাবে না, যদি কোথাও একবার বসে পড়ে তুমি আর একে তুলতে পারবে না, সেখানেই জমে যাবে। মনে থাকে যেন, ভোলানাথের দেহ থেকে যে আত্মলিঙ্গ সৃষ্টি নিয়েছে আর নিয়ে রাবণ চলেছে। আর যেই না রাবণ কৈলাস থেকে বেরিয়েছে, সমস্ত দেবতারা চিন্তা করছে মহাদেব শূন্য কৈলাস, সে তো শ্মশান সমান। মহাদেব যদি কৈলাসে না থাকে তাহলে তো সে কৈলাস শ্মশান সমান। কি করা যায় কি করা যায়? সকলে শরণাপন্ন হলেন গণেশের। আর গণেশ দাদা ছোট্ট একটা বালকের রূপ ধরে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এই আমার মতো ব্রাহ্মণ এই পৃথিবীতে আর জন্ম নেয়নি। আমি লঙ্কেশ্বর রাবণ, ত্রিলোকাধিপতি রাবণ, কালজয়ী রাবণ। আমার একটা কাজ করে দিবি? গণেশ দাদাকে অর্ডার দিয়ে কথা। গণেশ দাদা মনে মনে ভাবছে আমার মা আমাকে অর্ডার দিয়ে কথা বলেনি, তুমি অর্ডার দিচ্ছ, তোমার কি অবস্থা করব দেখো। আমার একটা কাজ করে দিবি? হ্যাঁ বলুন, কি কাজ করে দিতে হবে? না, তোকে তো দেখে মনে হচ্ছে তুই শিব ভক্ত, তা তুই আমার একটু শিবলিঙ্গটা ধরবি? এই যে শিবলিঙ্গটা আমার হাতে আছে, একটু ধর, কারণ হচ্ছে সকাল হয়ে এসেছে, আর এই সকালবেলা যদি না সূর্যার্ঘ্য দেয়া যায় তাহলে কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণের পর্যায়ে আসে না, সূর্যার্ঘ্য দিতে হবে। তা আমি সূর্যার্ঘ্যটা দিয়ে আসি, তুই একটা কাজ কর, তুই এখানে বস এই শিবলিঙ্গটা নিয়ে। যেই না বলেছে তুই এখানে বস, রাবণ যেই না যাওয়া, আর গণেশ দাদা সেই সুযোগে ওই তীরে পৃথিবীর মধ্যে সৃষ্টি হলো মহাদেবের দেহ থেকে নির্মিত সেই শিবলিঙ্গ, যার নাম কাশী বিশ্বনাথ ধাম।